এক রাফিনহা ছাড়া যেন খেলতে নামলেই ছন্নছাড়া বার্সেলোনা। রাফিনহা মাঠে থাকলে যে বার্সা উড়ন্ত দুর্দান্ত, সে রাফিনহা বেঞ্চে থাকলেই যেন বার্সার সূর্যাস্ত। গতকালও রাফিনহাকে ছাড়া ভুগছিল বার্সা, উদ্ধার করতে পারছিলেন না লামিনও। তবে রাফিনহা নেমে বদলে দিলেন খেলা, করলেন গোলও। রাফিনহার ইম্প্যাক্ট নিয়ে আরও শুনুন প্রতিবেদন।
একটা দল এই মৌসুমে ৮০টার বেশি গোল হজম করেছে, অবনমন নিশ্চিত সেই দলটির বিপক্ষে খেলতে নেমেছিল ইউরোপের এই মুহূর্তে সবচেয়ে ইনফর্ম দল বার্সেলোনা। তবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সামনে রেখে একাদশে নয় পরিবর্তন নিয়ে খেলতে নামা ফ্লিকের দলের পরীক্ষা নিল রেলিগেশনে নিশ্চিত হওয়া দল ভায়োলি। শুধু পরীক্ষাই নয়, প্রথম অর্ধেই হজম করেছে গোল। প্রথম অর্ধেই শেষ ১৫ মিনিট লামিন পেদ্রিরা খেলেও দলকে উদ্ধার করতে পারেনি। তবে দ্বিতীয় অর্ধে মাঠে নামে ফ্লিকের পাশার টিক্কা রাফিনহা নিজের গোল করলেন, দলের মোমেন্টাম চেঞ্জ করে দিলেন লামিন ওলমোদের সাথে মিলে, আর জয় নিয়ে মাঠ ছাড়ল বার্সেলোনা। চলতি মৌসুমে ৫০-এর বেশি গোল অ্যাসিস্ট করা রাফিনহা দলের প্রতি কতটা ইম্প্যাক্ট ছিল তা স্পষ্ট। খেলার ৬ মিনিট পরই রাউল মোরোর থ্রু বল ধরে ইভান সানচেজের ডিফ্লেক্ট ক্রস দূরের পোস্টে দিয়ে জালে ঢোকে। এক গোলে পিছিয়ে পড়ার পর বার্সা গোল শোধ দিতে মারিয়া ছিল, কিন্তু বিরতির আগে তাদের সব প্রচেষ্টা নস্যাৎ করে দেন ভায়োলোদির গোলকিপার আন্দ্রে ফেরেরা। আনসু ফাতি এবং ফার্মিন লোপেজকে রুখে দিয়ে অতিথি দলকে ভোগান পর্তুগিজ কিপার। ১৯ বছর বয়সী অভিষিক্ত দানি রদ্রিগেজ ইনজুরিতে পড়লে তার প্রাথমিক চিকিৎসায় ম্যাচ কিছুক্ষণ বন্ধ ছিল। তার বদলি হন লামিন ইয়ামাল। দ্বিতীয়ার্ধে ইনজুরিতে গাভিকে হারায় বার্সা, যদিও ততটা গুরুতর মনে হয়নি ফ্লিকের দল বিরতির পর ঘুরে দাঁড়ায়। বদলি নেমে রাফিনহা ৫৪তম মিনিটে হাফভলিতে জাল কাঁপান, তার আগে ফেরেরা ইয়ামালের ক্রস ফিরিয়ে দেন। এক ঘন্টা যেতে লোপেস লিড এনে দেন, জেরার্ড মার্টিনের পাসে দূর থেকে জালে বল জারিয়ে দেন তিনি। তৃতীয় গোলের খোঁজে থাকা বার্সাকে হতাশ করতে পোস্টে আঘাত করেন Hector Fort. Defender Antonio Candela goal line থেকে চমৎকার এক ইয়ামালের শট বিপদমুক্ত করেন। তবে মাদ্রিদ থেকে ৪ পয়েন্টে এগিয়ে থাকা নিশ্চিত করেই মাঠ ছাড়ে বার্সেলোনা।